সম্মানিত হাজিরিন, সুতরাং আমাদেরকে প্রয়োজন হলো ঐক্যবদ্ধ থাকা। আর একটা কথা বলে যাই ভূমিকায়, আলোচনার শুরুতে, সেটি হলো ফেসবুকে ফালতু ফতুয়াবাজি বন্ধ করি। ফেসবুকে একজন আর একজন, এক ইসলামী দল আর এক ইসলামী দলের বিরুদ্ধে লেখালেখি বন্ধ করি। অনেক হয়েছে ফতুয়াবাজি, অনেক হয়েছে, ফতুয়ার কোনো কম নাই। ফতুয়াবাজি করেন, এদেশের বৃহত্তম ইসলামী আন্দোলনের বিপক্ষে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? আমরা ইসলামী আন্দোলন করি, জামাত ইসলাম করি, জাহান্নামে যাওয়ার জন্য নয়। আমরা ইসলামী আন্দোলন করি, আমাদের টার্গেট হলো, মনে রাখবেন, জামাত ইসলাম কোন মানুষের, অনেকে বলে মওদুদির মতবাদ, না, কোন মওদুদির ইসলাম নাই। ইসলাম হলো আল্লাহর। জামাত ইসলাম এদেশে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার আন্দোলন করে, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। হ্যাঁ, তবে আমরা বলবো না যে আমাদের কোনো ভুল নাই। ভুল ত্রুটি যেগুলো আছে, ওলামায়ে কেরামদের সাথে আলোচনা চলছে, লম্বা সময় ধরে আলোচনা চলছে, ইনশাআল্লাহ সব সমাধান হবেই হবে ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। সবাইকে যেন এক প্ল্যাটফর্মে এসে আল্লাহর দিন কায়েমের স্লোগান ধরার তৌফিক যেন আল্লাহ দেন, বলি আমিন। কষ্ট পেয়েছেন আপনারা? সম্মানিত হাজিরিন, কোন বাতিলের ষড়যন্ত্রে পা দেওয়ার কোনো সুযোগ মুসলমানদের জন্য নাই। আর একটা কথা যেটা বলতে চাইছিলাম, শক্ত ভাষায় বলি, কে কি মনে করেন জানি না, সে তোয়াক্কা বিগত 10 বছরে করি নাই, আর এখনো করি না, এখন তো প্রশ্নই আসে না। মনে রাখবেন, যদি মুসলমান দাবি করেন, ইমান মুমিন যদি দাবি করেন, কোন মানুষের তৈরি মতবাদের আন্দোলন কোন মুসলমান করতে পারে না। কথা বুঝতে পারছি আমরা? আপনার যে মৌলবীরে ভালো লাগে, আপনার যে হুজুরে ভালো লাগে, আমি জামাত ইসলামের রোকন বলে বলবো না যে আপনি জামাত করেন। আমি বলতে চাই, আপনার চরমনাই ভালো লাগে, চরমনাই করেন, খেলাফত ভালো লাগে, খেলাফত করেন, ইসলামী ঐক্যজোট ভালো লাগে, ইসলামী ঐক্যজোট ভালো লাগে তো করেন। তবে আমি এতটাই বলতে চাই, তো ইসলাম পন্থীদের সাথে থাকেন যাদের মূল টার্গেট হলো আল্লাহর দ্বীন বাস্তবায়ন, ঠিক না? এমন কোন নেতার পিছনে দৌড়াইয়েন না যে নেতা আপনি মরলে ইন্না লিল্লাহ পড়তে জানে না। এমন কোন নেতার পিছনে দৌড়াইয়েন না যে নেতা আপনি মরলে পরে আপনার জানাজাটা পড়াইতে পারবে না। এমন নেতার পিছনে দৌড়ান যে নেতা শুধু জানাজাই পড়াবে না, বরং জীবনে যতদিন বাঁচিয়া থাকিবে ততদিন আপনার জন্য দোয়া করিবে, ঠিক কিনা? আল্লাহ যেন সেই রকম নেতাদের পিছনে দৌড়ানোর তৌফিক দান করে, বলি আমিন। নাস্তিক মুরতাদদেরকে চিনবেন, চিহ্নিত করবেন। অতি তাড়াতাড়ি ইলেকশনের ডেডলাইন ঘোষণা হবে। মনে রাখবেন, কোন নাস্তিক আর মুরতাদ যেন নতুন নতুন কোন সুযোগ নিয়ে নতুন নতুন কোন সুরাগ ধরে আসতে না পারে।
ঠিক কিনা? দেখবেন শুরু হয় যখন নির্বাচনী ডেডলাইন যখন শুরু হবে, তখন এক একজনের মাথায় কোনো টুপি নামবে না। এরপরে মসজিদের পাশ দিয়ে যখন যাবে নেতারা, দেখবেন অজু থাউক আর না থাউক, ওই আমি আমার দেশের ভাষায় বলি, ওই যে পকেটের মধ্যে সিএন মোছা রুমাল দিয়া হলেও কপালে বাদ্যা তারপরে নামাজে খাড়ায়, আল্লাহু আকবার। মানে কপালে যা আছে হোক, ভোটটা আমার পাইতেই হবে। নেতারা ঘোষণা দেবে আগামীকাল অমুক দলের তমুক নেতা খানজাহান আলীর মাজার জিয়ারতের মাধ্যমে, শাহজালালের মাজার জিয়ারতের মাধ্যমে তারা নির্বাচনী প্রচারণা শুরু করবেন। কোন মাওলানারা মাজার জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করে? কিন্তু দেখেন এদেশে যারা শোষণ করেছে, এদেশের মানুষকে যারা কষ্ট দিয়েছে, এই হাসিনা নির্বাচন আসলে পরে তিনি একেবারে হিজাব টিজাব লাগাইয়া মক্কা শরীফ চলে যেতেন। আর এদেশে আইসা ফতুয়াবাজি কি করতেন? বলতেন মহিলাদেরকে হিজাবের নামে জীবন্ত ট্যান্ট। ভাষাটা মনে নেই আপনাদের? ভাষাটা মনে নাই? সে বলেছিল মহিলাদেরকে জীবন্ত ট্যান্ট বানায় এরপরে রাস্তায় ছেড়ে দিই নাকি আমরা মৌলবীরা। তার ছেলে বলেছিল এদেশের নাকি কাপড়ের দাম বাড়িয়েছি আমরা জুব্বা পাঞ্জাবি পরনেওয়ালারা, আর আমাদের স্ত্রী আর বোনেরা যারা পর্দা করে তারা নাকি এদেশের কাপড়ের দাম বাড়িয়েছি। সুতরাং ওই ধরনের নাস্তিক খালি আওয়ামী লীগই ছিল তা নয়, অন্য দলেও আছে না নাই? তাদের থেকে সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, বলি আমিন। নানান সুরাত ধরে শয়তান আসবে, আসবে না আসবে না? বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, খুব চমৎকার করে তিনি বলতেছেন, এই যে সুরাত তারা ধরে, নানান ধরনের সুরাত, নানান ধরনের ভেষ তারা ধরে, কখনো মাথায় টুপি পরে, কখনো হেজাব পরে, কখনো কিছু লাগায়। বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, ইয়ে হাল তেরা জাল হায়, ये हाल तेरा जाल है, मकसूद तेरा माल है, क्या जब तेरा जाल है, लाखों को अंधा कर दिया।
এই যে ভান ধরে, ওদের আসলে ভান হলো ভণ্ডামি। ওদের আসল উদ্দেশ্য হলো ক্ষমতা, ক্ষমতার জায়া জনগণকে ধোকা দিয়া বোকা বানায়া বেগম পাড়া বানানো, ঠিক কিনা? এগুলো আর হতে দেওয়া যাবে? আবার বলে যাই, ইসলামী আন্দোলন যেটা ভালো লাগে সেটা করবেন। মানুষের তৈরি ন্যাশনালিজম, কমিউনিজম, সেকুলারিজম থেকে দূরে থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ যেন তৌফিক দেন, বলি আমিন। যদি মানুষের তৈরি মতবাদের আন্দোলন করেন, কিয়ামতের ময়দানে হাসরটা তাদের সাথেই হবে।
আর যদি আল্লাহর দেখানো, আল্লাহর রসুলের দেখানো আন্দোলন করেন, তাহলে ইনশাআল্লাহ যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের দেখ আল্লাহ আল্লাহর রসুলের দিনকে জমিনে বাস্তবায়নের আন্দোলন করবে, কিয়ামতের ময়দানে জান্নাতের সুশীতল ছায়াতলে তারা আশ্রয় পাবে। ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে সেই জান্নাতের সুশীতল ছায়াতলে আশ্রয় দান করেন, বলি আমিন। কষ্ট পাইছেন আপনারা? লোককে একটুখানি দৃষ্টি আকর্ষণের জন্য জুমলায় মুতারেজা অপ্রাসঙ্গিক হলেও কিছু কথা আমি বলেছি, আপনাদের ক্ষতি হয়েছে? কষ্ট পেয়েছেন আপনারা? এবার মূল